তো শুধু জন্মদিন বিপন্ন অন্যের কাছে শীর্ণ প্রেমের কাছে আমাদের জন্মগত ঋণ তুমি আছো আবর্তনে প্রতিদিনই কত উদ্বোধন প্রতিটি অস্তিত্ব জুড়ে তোমার হাতের ছোঁয়া পঁচিশে বৈশাখে জন্ম পুনর্জন্ম বাইশে শ্রাবণ জেগে উঠি স্বপ্ন দেখি স্বপ্নের ভেতরে মরে যায় তোমার পদর্থ নিয়ে কান পেতে যেন শুনে কখনো ভাবি Thank you. you, you. জন্মদিনের পর জন্মদিন পঁচিশে বৈশাখ রোজি প্রতিদিন চলা ফেরা গেলামেশা আমাদের হাতের লেখার রবি ঠাকুরের কথা বলার ভাষার রবি ঠাকুরের আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর পরীক্ষার খাতায় রবি আমাদের গভীর আনন্দ অথবা গোপন ব্যথার গান রবি ঠাকুরের শিশুদের কৈছা মেনু দম মেরুদম দেখা দিক পারবা জন্মের প্রথম শুভ